শুভ সকাল বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আবার একটা ডেলি ব্লগ নিয়ে। আজ তো বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, বা ঠাকুর একটু পুজো দিয়ে নেব, তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি। তোমরাই তো আমার সব, তোমাদের সব কিছুই শেয়ার করি। তো চলো আমার ডেলি লাইফস্টাইল প্রতিদিনই তোমাদের শেয়ার করছি, তোমরা কমেন্টস করছো, খুব ভালো লাগছে, এইভাবে একটু সাপোর্ট করো। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু একদম সকালের পুজো হয়ে গেছে। তোমাদের সঙ্গে আমাদের ঘরে ঠাকুর দর্শন করিয়ে দিলাম। আমার সকালের কিন্তু পুজো একদম হয়ে গিয়েছে। বা চলো দেখি সারাদিন কি কি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখো বন্ধুরা, এখানে কিন্তু গরম জল বসিয়ে দিয়েছি। আর আজকে কিছু খেতে ইচ্ছা করছিল না, একদমই ভালো লাগছিল না সকালবেলায় কিছু করতে। তো ঝটপটের ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছি কিন্তু এই যে দেখতে পাচ্ছ কি, এই যে ম্যাগি। তো আজকে এমনি এই সেদ্ধ করেই ম্যাগিটা খাবো। চলো তোমাদের সঙ্গে তারপরে আবার আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ ম্যাগিটা কিন্তু একদম আমার হয়ে গেছে। আর এর মধ্যে এই যে মশলাটা ছড়িয়ে নিলাম। এরপরে কিন্তু প্লেটে নামিয়ে নেব, তারপরে আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে সকাল সকাল কিন্তু একদম ওই যে সেদ্ধ ম্যাগি যেটা যেরকম হয় সেটা নিয়ে বসে পড়েছি সকালের ব্রেকফাস্টে। চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
আর আজকে ছিল দুপুরে এই দেখো পাওভাজি, এটা হচ্ছে আলু বন্ডা আর সঙ্গে সস। আজকে আর ভাত খেতে ইচ্ছা করছিল না, পুরো সাউথ ইন্ডিয়ান ডিশ নিয়ে কিন্তু বসে পড়েছি। আর এইখানে দেখো এই যে এটা ছিল এই যে তোমার নারকেলের চাটনি যেটা সেটা। তো চলো আজকে দুপুরে মেনু এটাই ছিল। আর এরপরে কিন্তু এই দেখো আলতা পরতে বসে গেছি। প্রত্যেক বৃহস্পতিবারেই কিন্তু আমি আলতা পরি, আর তোমরা জানো সেটা। আর এরপরে দেখো চলে এসেছি তোমাদের সবার সাথে আমাদের ঠাকুর ঘর দর্শন করে দিলাম। সন্ধেবেলায় এখন আমি বই পড়তে বসবো। আর এখানে দেখো তেল, সিঁদুর, পান, দুব্ব, সুপরি, বৃহস্পতিবারে যেটা লাগে লক্ষ্মীর পাঁচালি পড়তে সেইগুলো কিন্তু নিয়ে নিয়েছি। আর এই দেখো ঠাকুর ঘরটা পুরো শেয়ার করে দিলাম। আজকের ব্লগটা আমি একদম মিনি ব্লগেই দিচ্ছি, বেশি বড় করলাম না। তোমরা একটু কমেন্ট করো, দেখো, একটা কথাই বলবো। চলো ঠাকুর ঘরটা পুরো শেয়ার করে দিলাম। ঈশ্বর সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। এরপরে এই যে আমি লক্ষ্মীর পাঁচালি নিয়ে নিয়েছি, হাতে দুব্ব। চলো লক্ষ্মীর পাঁচালিটা পরে নিই, তারপর আসছি তোমাদের সাথে।
তো বন্ধুরা এইমাত্র জাস্ট বইটই পড়ে উঠলাম। আর বই পড়ার সময় তো ফ্যান অফ থাকে, কারণ প্রদীপ জ্বলে, আর গরমে পুরো ঘেমে গেছি। আজ বৃহস্পতিবার দিনটা আমি এইভাবেই কাটাই, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। নতুন বন্ধুরা Shonar Shongshar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই বেল নোটিফিকেশানটি অন করে দিও। আর ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Shonar Shongshar দেখতে থাকো।